আয়োজিত হল পিএন্ডসি ফেস অফ ওয়েস্টবেঙ্গল সিজন ফাইভ। বিলকিস পারভিনের উদ্যোগে এই সৌন্দর্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। সারা দেশ থেকে বাঙালিরা অংশগ্রহণ করেছিলেন এই সৌন্দর্য প্রতিযোগিতায়। শনিবার শহরের এক পাঁচতারা ক্লাবে আয়োজিত হল পিএন্ডসি ফেস অফ ওয়েস্টবেঙ্গল নামক সৌন্দর্য প্রতিযোগিতা। মিস মিস্টার এই দুই ভাগে বিভক্ত হয়ে আয়োজিত হলো এই প্রতিযোগিতা। শুধু শহর কলকাতা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত এমনকি ভিন রাজ্য থেকেও প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন এই সৌন্দর্য প্রতিযোগিতায়। পড়ুয়া থেকে বিভিন্ন ক্ষেত্রে সফলরাও অংশগ্রহণ করেছেন এই প্রতিযোগিতায়। শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, মনের দিক থেকেও তারা কতটা সুন্দর তাও পরখ করা হলো এই প্রতিযোগিতায়। সেই সঙ্গে পরীক্ষা নেওয়া হয় তাদের বুদ্ধিমত্তার। কর্পোরেট হাউস মডেল ডিজাইনারদের এক ছাতের তলায় আনা এই সৌন্দর্য প্রতিযোগিতার উদ্দেশ্য বলে জানান আয়োজকরা। এখানে যারা জিতবেন, ফ্যাশন ও অভিনয় জগতে তাদের কাজ পেতে সুবিধা হবে বলে জানালেন তারা। মূলত বিলকিস পারভিনের উদ্যোগে এই সৌন্দর্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন সিটি কেবলের কর্ণধার সুরেশ শেঠিয়া।
স্পেশাল করছি এই বছর আমরা শুধু ইউথ নিয়ে কাজ করেছি, যারা বিলো 13, যারা পড়াশোনা করছে বা জাস্ট করেছে, because the youth needs to be not only groomed from outside, but they need to be groomed from inside as well, so that যখন ওরা বড় হবে, কাজ করবে, they need to understand that overall personality is important and just not the outer looks. So that's the difference in season 5. We have top 20 this time, and let's see who becomes the winner. Actually, they already national level হয়ে গেছে, so all the Bengalis who are staying all over India, they register. Like we have Bengalis from Assam, we have Bengalis from Punjab, we have Bengalis from outside West Bengal also. So they have roots in Bengal, so তারাও পার্টিসিপেট করে এটাতে।
Bureau report, Channel 10.